হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়াতে। আবারও চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ঝটপট মাত্র বিশ টাকার কমে খরচে Thai sweet chilli sauce recipe আজকে শেয়ার করব। তো শেয়ার করার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন আমার রেসিপিটি আজকে কেমন লাগলো। লাইক দিতে কিন্তু ভুলবেন না, একটি লাইক আমার জন্য অনেক কিছু। তো চলুন দেখে নেই আজকের রেসিপিটি। আমি এখানে নিয়ে নিয়েছি তিন কোয়া রসুন আর এখানে লাল লাল মরিচ। আমি এখন এগুলাকে ভালো করে ধুয়ে ব্লেন্ডার করে নিব। এই তো আমার ব্লেন্ডার করে হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন একটু সাবা সাবা রয়ে গিয়েছে। চিলি সস এরকম সাবা ছাবাই থাকে। এখন আমি একটা পেন নিয়ে নিলাম, এতে আমি ব্লেন্ডার করা মরিচের রসুন পেস্টটা ঢেলে দিলাম। এখন আমি আরও এক বাটি পানি দিয়ে দিলাম। এখন আমি চিনি দিয়ে দিলাম এক বাটি পরিমাণ, এক চিমটি লবণ দিয়ে দিলাম, খাবার লবণ। এখন আমি দিয়ে দিব ভিনেগার। তো আপনাদের হাতের কাছে ভিনেগার অবশ্যই রাখতে হবে, ভিনেগার ছাড়া এই সসটা হবে না। দুই টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দিলাম। এখন ভালো করে আমি এটাকে মিক্স করব।
আমি চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি, আমার সসটা এরকম থাকবে। চিনিটা ভালো করে গলে গিয়েছে। এখন আমি চুলাতে বসিয়ে দিব, বসিয়ে অনবরত নেড়ে চেড়ে যাব। এখন আমি আরেকটা কাজ সেরে ফেলব। একটা বাটিতে এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে আমি গুলিয়ে সাইডে রেখে দিব। এই তো আমার বলক উঠে গিয়েছে। আমি দুই তিনটা বলক দিয়ে নিয়েছি অনবরত নেড়ে চেড়ে। এখন আমি দিয়ে দিব কর্নফ্লাওয়ার যে গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব। দেওয়ার সাথে সাথে কিন্তু অনবরত নেড়ে চেড়ে দিতে হবে। দেওয়ার সাথে সাথে কর্নফ্লাওয়ার দেওয়ার সাথে সাথে দেখবেন আপনার কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে। আর ঘনত্ব এটা যার যার ইচ্ছে, বেশি ঘন করলেও খারাপ লাগে না, একেবারে পাতলা করা ঠিক না। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে আমি আরও দুই তিনটা বলক উঠিয়ে নিব। ঘনত্বটা দেখতে পাচ্ছেন, এ ঠিক এরকমই হবে। আপনারা চাইলে আরও ঘন করতে পারেন। এই তো আমার হয়ে গেল sweet chilli sauce, Thai sweet chilli sauce.
অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। তো আজকের মতো বিদায় নেই, আবারও নতুন কিছু নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশে থাকবেন আশা করি। আল্লাহ হাফেজ।